আসসালামু আলাইকুম, মজাদার রান্নার চ্যানেল আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভ্যানিলা আইসক্রিমের একটি রেসিপি শেয়ার করব। এই ভ্যানিলা আইসক্রিমটা কি খুব সাধারণ কিছু উপকরণ দিয়ে আর সহজে কিন্তু ঘরে বানিয়ে নেওয়া যায়, আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে কিন্তু এটা মাসখানেক খাওয়া যায়। তো চলুন এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপিটা আমরা একবার দেখে আসি।
আজকে ভ্যানিলা আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি হাফ লিটার গরুর দুধ নিয়েছি। তো এখন এই দুধটা থেকে আমি কিছুটা উঠিয়ে রাখবো, যেহেতু আমাকে কর্নফ্লাওয়ার মিক্স করতে হবে। এখন আমি এখানে আমার মিশ্রণটাকে রেডি করে নিব। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। আর জর্দার রং দিচ্ছি আমি খুব সামান্য একটু। পাউডার দুধ দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ, কারণ এগুলো যদি গরম দুধের মধ্যে দিতাম তাহলে কিন্তু সহজে গলতো না, দলা পাকিয়ে যেত। যেহেতু আমি ভ্যানিলা icecream বানাবো, তো আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি। আমি প্রায় হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি, কারণ এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি স্ট্রং, খুব বেশি দেওয়া যাবে না। যে দুধটা চুলায় দিয়েছিলাম, এখন এই দুধটাকে আমি একটা বলক তুলে নিব। খুব সহজভাবে কিন্তু দেখাবো ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করা। এখানে কোনো হুইপ ক্রিম আমি ইউজ করবো না, হুইপ ক্রিম ছাড়াই কিন্তু আমি এই ভ্যানিলা আইসক্রিমটা তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, খুব টেস্টি হয়। আর আমি হাফ কেজি দুধ নিয়েছি। এই হাফ কেজি দুধ থেকে দেখবেন এক কেজি ভ্যানিলা icecream তৈরি করা সম্ভব। তো কিভাবে সেটা সম্ভব এটাই আমি দেখাবো। আপনাদের কাছে যদি কাস্টার্ড পাউডার থাকে তাহলে কাস্টার্ড পাউডার কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমি কিন্তু কাস্টার্ড পাউডারটা দিইনি, কারণ অনেক সময় দেখা যায় ঘরে কাস্টার্ড পাউডার নাই, কিন্তু আপনার কর্নফ্লাওয়ারটা আছে, তো কর্নফ্লাওয়ার হলেও চলবে। তো আমি সেই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে করে করছি। দুধটা কিন্তু খুব বেশি কিন্তু আমাদের জ্বালানোর দরকার নেই। মিশ্রণটা দেওয়ার আগে কিন্তু একটু এভাবে নাড়িয়ে নেবেন যাতে নিচে দলা পাকিয়ে না থাকে। দুধে বলক চলে আসছে, এ পর্যায়ে কিন্তু আমরা আস্তে আস্তে দিব আর নাড়বো। পুরোটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে নাড়তে থাকবো। ইয়েলো ফুড কালারটা দিয়েছি, এই জন্য দেখুন সুন্দর একটা কালার আসছে। আপনারা যদি না চান যে স্কিপ করবেন, কালার ফুড কালার দিবেন না, তাহলে সমস্যা নেই, নাও দিতে পারেন। এই কনডেন্স মিল্কটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি, ঝটপট তৈরি করে নিয়েছিলাম এই আইসক্রিমটা বানানোর জন্যই। যেহেতু আমি হুইপ ক্রিম ছাড়াই কিন্তু দেখাবো, তো অনেক সময় কনডেন্স মিল্কও বাসায় থাকে না, হুইপ ক্রিমও থাকে না, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা icecream বানাতে পারি। এবং কিভাবে বানাবো সেজন্যই কিন্তু আমি এই কনডেন্স মিল্কটা তৈরি করেছিলাম বাসায়। এখান থেকে আমি প্রায় হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিব। কনডেন্স মিল্ক দিয়েছি, এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে কিন্তু মিক্স করে নিব। একটু নাড়লেই কিন্তু মিক্স হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু আমি লো করে রাখবো, অনেক বেশি হাই কিন্তু এই ক্ষেত্রে করা যাবে না। আর মিষ্টিটা আসলে আপনাদের নিজেদের উপর ডিপেন্ড করবে যে আপনারা কেমন মিষ্টি চান। আইসক্রিমে কিন্তু খুব বেশি মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে না, সেক্ষেত্রে মিষ্টিটা আমি আমার আন্দাজ মতো দিব। যদি এই ক্ষেত্রে মনে করেন যারা একটু চিনি লাগবে তাহলে দিতে পারেন। আমি একটু মিষ্টি চেক করব। মিষ্টি একটু হালকা মনে হয়েছিল, এই জন্য আমি আর দুই টেবিল চামচ পরিমাণ কিন্তু চিনি দিয়েছি। চেক করে নেবেন। কনডেন্স মিল্ক দেওয়ার পরে যদি মনে হয় যে মিষ্টি একটু লাগবে, সেক্ষেত্রে কিন্তু একটু চিনি অ্যাড করা যেতে পারে। আপনারা অনেকেই আছেন যারা আমার মজাদার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন নিয়মিত কিন্তু আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে যে বেল বাটনটা আছে এটাও বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তীতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশনটা আপনার কাছে সবার আগে যায়। দেখুন আর একটা বলক তুলে নিয়েছি, আর এখন কিন্তু থিকনেসটা এরকম আছে। এটা যখন গাঢ় হবে, ঠান্ডা হবে, তখন আর একটু থিকনেস চলে আসবে। আমি কিন্তু চুলাটাকে অফ করে দিয়েছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তারপর কিন্তু আমি এটাকে জমতে দিব।
আমি একটা এক কেজির একটা আইসক্রিমের বক্স নিয়েছি, তো এই বক্সটার মধ্যে আমি ঢালবো, ঢেলে ফ্রিজে দিব। একদম পুরোপুরি ঠান্ডা হলে কিন্তু ফ্রিজে দিতে হবে, গরম অবস্থাতে কিন্তু ফ্রিজে রাখা যাবে না। হাফ হয়েছে, হাফ বাটি হয়েছে। তো এই হাফ বাটি থেকে কিন্তু আমরা পুরো একটা বাটি আইসক্রিম তৈরি করতে পারবো। ফ্যানের বাতাসে একদম ঠান্ডা করে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রাখবো। তিন ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে আপনাদেরকে বের করে দেখাবো। তিন ঘন্টার বেশি কিন্তু রাখা যাবে না, খুব বেশি জমিয়ে শক্ত করে ফেলা যাবে না। জাস্ট তিন ঘন্টা আমরা ফ্রিজে রাখবো, তারপর এটাকে কিন্তু আমরা নামিয়ে নিব। তো তিন ঘন্টা পর আমি ফিরে আসবো।
তিন ঘন্টা পর কিন্তু আমি ফিরে এসেছি। ফ্রিজ থেকে আমি আইসক্রিমটাকে বের করে নিয়েছি। আর আইসক্রিমটা দেখুন এখনও কিন্তু আমার পুরোপুরি জমেনি, একটু শক্ত শক্ত হয়েছে। পুরোপুরি যদি জমে যেত তাহলে কিন্তু হতো না। তো আমি একটা বিটার মেশিন নিয়েছি, বিটার মেশিনের সাহায্যে আমি এখন এটাকে বিট করব। আমি এই বাটিটার মধ্যে কিন্তু বিট করতে পারবো। আপনারা যদি চান তাহলে একটু বড় বাটিতে ট্রান্সফার করে নিতে পারেন, ট্রান্সফার করে বিট করতে পারেন। এটা যেহেতু আমার বড় আছে আমি এখানে বিট করে নিতে পারবো। আমি এভাবে পাঁচ থেকে ছয় মিনিট বিট করব। বিট করে এটাকে একটা ফোমি স্ট্রাকচার নিয়ে আসবো। পাঁচ ছয় মিনিট বিট করার পরে দেখুন এটা কতটা ফোমি হয়ে গেছে। আর বক্সটা দেখুন অর্ধেক ছিল, এটা ভরে গেছে, এটা কতটা ফ্লপি হয়েছে। আমরা কিন্তু কোনো রকম হুইপ ক্রিম ব্যবহার করি নাই, শুধুমাত্র হাফ লিটার দুধ দিয়েই কিন্তু আমরা এই ভ্যানিলা আইসক্রিমটা বানিয়ে নিলাম। তো এখন এই আইসক্রিমটাকে আমরা কিন্তু এখনই খাওয়ার উপযুক্ত না আমাদের জন্য। এখন এই আইসক্রিমটাকে আমরা রেখে দিব ছয় থেকে সাত ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। একদম জমাট বাঁধলে তারপরে কিন্তু খেতে হবে। ডিপ ফ্রিজে ছয় থেকে সাত ঘন্টা রেখে অপেক্ষা করব, তারপর আমরা আবার ফিরে আসবো। ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ফ্রিজে অবশ্যই রাখতে হবে। তো আমি ঢাকনাটাকে লাগিয়ে দিলাম আর এখন এটাকে ডিপ ফ্রিজে তুলে রাখবো।
আইসক্রিমটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন আইসক্রিমটা কিন্তু একদম জমে গেছে। তো এখন আইসক্রিমটাকে এভাবে কিন্তু তুলে নিলে আইসক্রিমটা দেখতে সুন্দর হয়। এরকম ছোটোটা দিয়ে তুললে ছোট ছোট হবে, তো এই জন্য আমি একটু বড় চামচ নিয়েছি, এটা দিয়ে তুললে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এখানে কিন্তু আপনারা চাইলে বাদাম কুচি দিতে পারেন বা কোনো ড্রাই ফ্রুট যদি ইচ্ছা করেন যে দিবেন তাহলে কিন্তু দিতে পারেন। চেরি এই ধরনের ফ্রুটস যেগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারেন। আপনারা যতটা খাবেন সেই পরিমাণে কিন্তু আইসক্রিমটাকে এভাবে বের করে নেবেন। তারপরে উপর দিয়ে একটু বাদাম কুচি দিয়ে দিতে পারেন। আমি অল্প একটুখানি বাদাম কুচি দিচ্ছি। তো বাদাম কুচিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, মুখের মধ্যে যখন বাদামের কামড়টা পড়ে তখন খেতে ভালো লাগে। তো এই জন্য একটু বাদাম কুচি দিয়ে নিতে পারেন। আর যে বাদবাকিটা আছে সেটা আমি পুরো আইসক্রিমের মধ্যে কিন্তু দিয়ে দিব, যাতে করে যখন আমি তুলবো সব জায়গায় যাতে মুখে পড়ে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু সাজিয়ে নেবেন আইসক্রিমটাকে।